শুভ সকাল, আমি কামাল হোসেন। কয়েকদিন যাবৎ কিছু চ্যানেল এবং বিভিন্ন ছাত্রছাত্রী সারা বাংলা থেকে বলছে যে নতুন পরীক্ষা হবে না ওই ছাব্বিশ হাজারের মধ্যে ওদের নিয়ে পরীক্ষা হবে, এই নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে। দেখুন, প্যানেল তো বাতিল হয়েছেই, এক্কেবারে ওদের প্যানেল বাতিল হয়ে গেছে। এবং তারপরে কি লিখে দিয়েছে দেখুন এগারো নম্বরে, এসএসসি অবশ্যই একটা ফ্রেশ সিলেকশন, মানে কি নতুন সিলেকশন প্রসেস নেবে, এর সঙ্গে যারা জড়িত আছে তারাও সেখানে বসতে পারবে। তাহলে ফ্রেশ সিলেকশন বলতে নিশ্চয়ই জানেন প্যানেল বাতিল করে দিয়েছে, সুতরাং ফ্রেশ সিলেকশন। এবং জানেন নিশ্চয়ই যে OMR সিট বাতিল করে দিয়েছে, পুরনো OMR সিটও বাতিল করে দিয়েছে। এবং আরেকটা কি এর ভিতরে পরিষ্কার করে বলে দিয়েছে যে এই যে ভোট হয়ে রেজাল্ট বার হয়ে গেলে, ভোটের রেজাল্ট বার হয়ে গেলে তার পনেরো দিনের মধ্যে এই প্রক্রিয়া শুরু করতে হবে, প্রসেস শুরু করতে হবে। অর্থাৎ এদের মধ্যে যে OMR সিট থেকে যোগ্য অযোগ্য বেছে নেবে সেটা কিন্তু নয়, কারণ সেটা কোর্ট, কোর্টের কাছে এইটা সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল, কিন্তু কোর্ট করতে পারেনি স্কুল সার্ভিস কমিশনের গাফিলতির জন্যে। সুতরাং নতুন প্রসেস শুরু হবে যার ভিতরে এরা ইনভলভ ইন this case, এরা যে ইনভলভ আছে এরাও বসতে পারবে। কিন্তু সুপ্রিম কোর্টের নিয়ম অনুযায়ী যাদের বয়স চলে গেছে তারা পরীক্ষা বাতিলের পরে ফের পরীক্ষা হলে সেখানে বসতে পারবে না যদি বয়স চলে যায়। অর্থাৎ ফ্রেশ সিলেকশান, যেটা আমি গতকাল ভিডিও দিয়েছিলাম কোন পদ্ধতিতে হবে সেটা বলে দিয়েছিলাম যে, সুতরাং অনেকের মধ্যে এই বিভ্রান্তি আছে, কিন্তু একেবারেই আমার বহুদিনের অভিজ্ঞতা থেকেই আমি এইগুলো বলছি এবং বিভিন্ন চ্যানেল সেই জন্য আমাকে ডাকছে।
রয়েছেন শিক্ষক কামাল হোসেন, যিনি নানাভাবে এই বিষয়টার সঙ্গে সম্পৃক্ত। রাজ্যের শিক্ষা, স্কুল শিক্ষা এবং মাদ্রাসা শিক্ষা উভয়ের সঙ্গেই কামাল সাহেবের নিবিড় যোগাযোগ। কামাল সাহেবের একটা রাজনৈতিক পরিচয় ছিল, এটা টু বি ভেরি অনেস্ট এটা আমাদের বলে রাখা উচিত যে কামাল সাহেব আজ থেকে কিছুদিন আগে পর্যন্ত তৃণমূল কংগ্রেসের কট্টর সমর্থক বা সদস্য তো ছিলেনই, তিনি তাদের অফিসিয়াল স্পোক্স পার্সন তালিকাতেও ছিলেন, কিন্তু তারপরে তিনি তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগাযোগ ছিন্ন করেন, সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত। কিন্তু আজকে তিনি একজন শিক্ষাবিদ হিসেবেই আমাদের সঙ্গে এই আলোচনায় রয়েছেন, যেহেতু তিনি স্কুল শিক্ষার সঙ্গে জড়িয়ে রয়েছেন।